আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা পিক আপের আসলে ভিডিও নিয়ে, পিক আপ বিষয়ে কিছু আলোচনা করব। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা পিক আপ আছে। তো দেখাবো আজকে পিক আপগুলো আপনাদেরকে। তো পিক আপগুলো দেখেন, এটা হচ্ছে মিশুকের পিক আপ, যারা মিশুক গাড়িতে ব্যবহার করেন। এটা হচ্ছে 1 গিয়ার থেকে 3 গিয়ার পর্যন্ত আছে এই পিক আপটাতে। তো এটা কিন্তু মিশুক গাড়িতে যারা ব্যবহার করেন তারা কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটিফুল একটা পিক আপ এটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন কোম্পানি, এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি। তো এটাতে কিন্তু 1 গিয়ার থেকে এই যে দেখতেই পাচ্ছেন 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার পর্যন্ত আছে। তারপরে এটা হচ্ছে ব্যাক গিয়ার। তো এই পিক আপগুলো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান এগুলো কিন্তু পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে যারা রিক্সাতে যারা ব্যবহার করেন, গিয়ার ডিপার এক্সেল মোটরে যারা ব্যবহার করেন তাদের জন্য এটা কিন্তু ব্যাক গিয়ার সিস্টেম আছে এবং কি হরেন সিস্টেমও আছে। এই পিক আপটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা কিন্তু আমাদের কাছে আছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোরাকের পিক আপ, যেগুলো হচ্ছে বড় গাড়িতে ব্যবহার করি, যেগুলো আমরা ডাটাই মোটরের ক্ষেত্রে। তো সেই গাড়ির ক্ষেত্রে কিন্তু এই পিক আপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির, এটাও কিন্তু সেম কোম্পানিরই পিক আপ। তো এই পিক আপগুলো আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যারা একটু কম খরচের মধ্যে পিক আপ নিতে চান, এটা কিন্তু একটু দাম কম আছে, একটু কম খরচের মধ্যে কিন্তু এই পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই পিক আপগুলো কিন্তু হচ্ছে যে কোম্পানিটা সেটা একটু দেখায় দিই, যে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই। তো এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে OXK company, OXK company, এটা হচ্ছে আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আর এটা সেম একই কোম্পানির মাল। এটা হচ্ছে সরি, এটা হচ্ছে এসকের মাল। তো এটা এসকের মাল, এটা হচ্ছে যে এই যেটা হচ্ছে ডিবার এক্সেলের, এটার হচ্ছে এটা। তো এই পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে এটি তো সব দেখায় ফেললাম, মোটামুটি এই পিক আপগুলো আমাদের কাছে আছে। তারপরে সবশেষে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পায়ের পিক আপ। পায়ের পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কোনো ব্র্যান্ড নাই, এটা হচ্ছে ব্র্যান্ড ছাড়া, এটা জাস্ট হচ্ছে গিয়ে এরকম একটা কার্টনে থাকে, এই কার্টনে আছে। এই পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এগুলো যারা হচ্ছে এক পিস দুই পিস করে দেখা গেছে যে বেশ কিছু মাল অর্ডার করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে এক পিস পিক আপ, যেমন পায়ের পিক আপ, তারপর হচ্ছে মিশুকের পিক আপ, যারা এক পিস অর্ডার করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই দাম অনেক কমে পাবেন, আর যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু দাম কিছুটা বাড়বে। তো সেটা বুঝে শুনে কিন্তু করতে হবে, নিতে হবে। আর এগুলোর দামগুলো কিন্তু আসলে নির্ধারিত করে বলা যায় না, কারণ হচ্ছে কি এগুলোর দাম কিন্তু সব একরকম থাকে না। কারণ হচ্ছে এখন আমি যদি দাম আপনাকে বলে দেই যে ভাই বলে দিলাম এটার দাম হচ্ছে গিয়ে এত টাকা, তো পরে দেখা গেছে যে আপনি যখন আমাকে ফোন করে জিজ্ঞেস করবেন তখন ওই দামটা কিন্তু ওই বাজারের সাথে মিলবে না। তো এই জন্য কিন্তু আমরা দামগুলো বলে দিচ্ছি না। আপনারা দামগুলো যখন নিতে চান পাইকারি হারে ঠিক ওই সময় কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন, তো সেটা কিন্তু সবচেয়ে ভালো হবে, মানে সুবিধাজনক হবে। তো আপনাদের যেই পিক আপগুলো লাগবে আমাদেরকে একটু স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে আসলে আপনারা কোন পিক আপগুলো নিতে চান। আপনারা যেই পিক আপগুলো নিতে চান আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করব।
তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।